এখানে তো আমি একটা মহাপণ্ডিত জ্ঞানী গুণী খুঁজে পেয়েছি। এই দেখো, এটা কি তুমি নিজের হাতে প্যাক তৈরি করে তুমি সার্ভিস দিবা?
হ্যাঁ, কাস্টমার আসছে, সো সার্ভিস দিতে হবে।
ওয়াও, সানজিদার হাতে সার্ভিস নিতে কিন্তু আপুরা চলে আসো।
আর এটা হচ্ছে
এবার ব্র্যান্ড প্রমোটারের পাশাপাশি এবার পার্লারে কাজ নিয়েছেন অন্তরার ভাগ্নি সানজিদা। সানজিদা এবার নিজেই পার্লার খুলে বসেছেন মিরপুর এক নম্বরে, যেখানে সবাইকে যাওয়ার আমন্ত্রণ জানিয়েছেন। তো সানজিদাও এবার ব্যবসা দিয়েছেন। তো আপনাদের কেমন লাগছে সানজিদা ব্যবসায়ী হওয়ায় অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কাজী সুমাইয়া চলে আসছি কিন্তু লাইফস্টাইল এন্ড বিউটি সেলুনে। আমাদের কিন্তু লাগবে প্রপার একটা মেকআপ আর্টিস্ট and hair cut
এন্ড এটা কিন্তু হচ্ছে মিরপুর একে, ঠিক আছে? আমাদের মিরপুর বাসীদের জন্য আমরা জাস্ট ধামাকা নিয়ে আসছি।
মিরপুর একে। আর আপনাদের জন্য খুব তাড়াতাড়ি ধামাকা নিয়ে এসেছি। প্লিজ যারা প্রপার মেকআপ আর্টিস্ট আছেন কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করেন। আমরা কিন্তু আপনাদের জন্য ওয়েট করতেছি, আপনাদের জন্য আমাদের ওপেনিংটা এখনো হচ্ছে না।
এন্ড হচ্ছে ভালো ইনশাল্লাহ বেস্ট সার্ভিস পাবা তোমরা আমাদের সেলুন থেকেই।
বেস্ট সার্ভিস দেওয়ার জন্য
সো মিরপুরে যারা আছো না কেন অবশ্যই আমাদের সেলুন থেকে সার্ভিস নিয়ে স্টার্ট করবে।
তাড়াতাড়ি কন্ট্যাক্ট করো,
এন্ড ওপেনিং ভেরি সুন, আর মাত্র সপ্তাহখানেক বাকি ওপেনিং হতে, জাস্ট বিউটিশিয়ান পেলে আমরা ওপেনিংটা করে দিব।
সুন স্টার্ট। অনেক ওয়েট করাইছি তোমাদেরকে, আর বেশি দিন ওয়েট করবো না। প্লিজ যারা ভালো মেকআপ আর্টিস্ট আছো, আপনাদের জানাশোনা যারাই আছেন কেন তাদেরকে কন্ট্যাক্ট করতে পারেন এই নাম্বারে।
তাড়াতাড়ি আসো।
হাফেজ।